ওহো, কত বেলা হয়ে গেল, কত কাজ রয়েছে বাড়িতে। রামুর মা কথা বলতে শুরু করলে আর থামেই না।
তিতির, তোদের স্কুল কবে খুলবে রে? আমাদের স্কুল আজ থেকে খুলবে। তোদের স্কুলে কদিন ছুটি দিয়েছিল তিতির?
মায়ঙ্ক, আমাদের তো ভাইফোঁটার পর স্কুল খুলবে। আমাদের প্রায় ২৪ দিন মতো ছুটি দিয়েছে। তারপর আবার জগদ্ধাত্রী পুজো আছে, ওখানে দুদিন ছুটি দেবে। তোদের স্কুলে এত তাড়াতাড়ি খুলে ফেলল কেন? আরে শিবম, তোদের স্কুল ছুটি এখনো বাকি আছে বুঝি? কারণ তুই তো দেখছি কোনো কথা বলছিস না।
না না, আমাদের স্কুলে ভাইফোঁটার পরেই খুলবে। তোরা কথা বলছিস বলে আমি মাঝখানে কোনো কথা বললাম না। এখন আসি রে, বেলা হয়ে যাচ্ছে, বাড়িতে না হলে মা বকবে।
কি ভালো, শিবম স্কুলের বিষয় নিয়ে কথা বলছে। বাচ্চাগুলো কত ভালো, নিজেদের বিষয় আগে থেকে নিজেরা সতর্ক হচ্ছে। তাও তো ওরা পড়াশোনার বিষয় নিয়ে আলোচনা করছে। আর কিছু কিছু ছেলে মেয়ে আছে যারা বইটাই ছুঁতে চায় না।
ও মা, ভাই বলছে কি কালকের থেকে স্কুলে যাব না রে দিদি, আমরা অন্য দিন থেকে যাব। কালকে থেকে ভালো লাগছে না স্কুলে যেতে, পুজো পুজো বন্ধ এখনও রয়েছে। আমি কিন্তু কালকের থেকে স্কুলে যাব, ভাই এই কথা বলেছে।
না গো মা, আমি এই কথা বলিনি। দিদি তোমাকে মিথ্যে বলছে। আমি কাল থেকেই স্কুলে যাব। আমি বলছিলাম যে।
আমি বলছিলাম কিরে, স্কুলে যাবে না তাই বলছিস? পুজোর কদিন খুব ঘোরাফেরা হয়েছে, এবার স্কুল খুলে যাবে। নিয়মিত স্কুলে যাও, টিউশন পড়তে যাও, তবেই আমি সব কথা শুনব।
না না মা, আমি স্কুলে যাব। ভাই কি করবে জানি না। আমি ভাই স্কুলে যাব, নইলে মা আমাকে বকবে।
কিরে পুঠি, টুকাই, তোরা স্কুলের কথা কি বলছিস রে? বাড়িতে বকবে বলে তার জন্য? না, আমার কত বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি যাই, কত কাজ রয়েছে, দোকানে যেতে হবে।